এখন একটি গ্রহণযোগ্য রাজনীতি চলমান রয়েছে ঠিক তখনই আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকে শিবিরের গুপ্ত সংগঠনের সন্ত্রাসীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা করেছিল এবং এই ঘটনা গণভ্যুত্থান পরবর্তী সময়ে সর্বপ্রথম ঘটনা যে অন্য কোনো ছাত্র সংগঠনের কোন নেতা কর্মীকে যে অন্য কোনো ছাত্র সংগঠন শারীরিকভাবে আঘাত করার ঘটনা আমরা শুরুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রেখেছিলাম এবং তার পরবর্তী সময়ে আপনারা দেখেছেন যে চট্টগ্রামে একজন বামপন্থী নারী কর্মীর উপর কিভাবে ছাত্র শিবিরের সাবেক সন্ত্রাসী যেভাবে হামলা করেছে এবং হামলার পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাপে পড়ে সে সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে সে সন্ত্রাসী জামিন থেকে বের হওয়ার পরে আমরা দেখেছি সে গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা সেই সন্ত্রাসীকে ফুলের মালা দিয়ে বরণ করেছে সংগ্রামী বন্ধুগণ আমরা মনে করি যে গণভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে যখন একটা ইতিবাচক ছাত্র রাজনীতি চলমান রয়েছে ঠিক তখনই ছাত্র শিবির বাংলাদেশের নারীদেরকে টার্গেট করেছে যে বাংলাদেশের নারীদেরকে রাজনীতি থেকে জমিয়ে দেওয়ার জন্য এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে আমাদের একজন সহযোদ্ধা একজন বোন তিনি হতেই পারেন বাংলাদেশের যে কোনো নাগরিক যে কোনো বিষয়ে করেছেন শুধুমাত্র সে অপরাধে ছাত্র শিবিরের গুপ্ত শিবির যিনি জৌরলক্ষণের একজন সাধারণ শিক্ষার্থী গুপ্ত রাজনীতি করেছেন যিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন যে ছাত্র শিবির ব্যতীত তিনি কোন রাজনৈতিক দলের সমর্থক নয় সেরকম একজন ব্যক্তি আমাদের সেই সহযোদ্ধা বোনকে পদযাত্রা করে গণদর্শনের হুমকি দিয়েছেন কিন্তু আমরা দেখেছি সেই হুমকি দেওয়ার পরে সেই গুপ্ত সংগঠনের যে যিনি সভাপতি রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি পূর্বে দীর্ঘ সময় ধরে ছাত্রলীগের রাজনীতি করেছেন ছাত্রলীগের বিভিন্ন পদ প্রতিবিধি ছিলেন তিনি গণমাধ্যমের সামনে বললেন যে আলী হোসেন নামের যে সাধারণ গুপ্ত শিবির সে আমাদের কেউ না তিনি তার পাশে বলেছেন তারই পরীক্ষণে আলী হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত নয় এমনকি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত নয় সুতরাং আপনারা মিলিয়ে দেখবেন যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি জনাব প্রহাদ যে বক্তব্য দিয়েছেন তার কিছুক্ষণ পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলী হোসেন একই বক্তব্য দিয়ে প্রমাণ করেছেন যে জনাব প্রহাদ গত পাঁচ বছরে যেরকম গুপ্ত রাজনীতি করে ছাত্রলীগের সন্ত্রাসের রাজনীতি করে যেভাবে ছাত্র শিবির হিসাবে আত্মপ্রকাশ করেছেন ঠিক একইভাবে আলী হোসেন আমার বোনদেরকে গণধাসনের হুমকি দিয়ে তিনি গুপ্তভাবে ছাত্র শিবিরের রাজনীতি করে তিনি বিভিন্ন হ্যাকমত হ্যাকমত দায়ের করে তিনি ঘোষণা দিয়েছেন তিনি ছাত্র শিবিরের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাবে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আলী হোসেন তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে তিনি ছাত্র শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত এমনকি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন গণমাধ্যম থেকে আমরা দেখেছি তিনি জামাতি ইসলাম এবং ছাত্র শিবিরের বহু প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছেন তারপরেও গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা এই গুপ্ত আলী শুধু বাঁচানোর জন্য তাদের গুপ্ত রাজনীতিকে বাঁচিয়ে রাখার জন্য তারা সেটি অস্বীকার করছে সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্টভাবে যেটি বলতে চাই সেটি হচ্ছে গত এক বছরে উত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের নারীদের উপর যেরকম সাইবার বুলিং হয়েছে নারীদের উপর যেরকম আক্রমণ করা হয়েছে নারীদেরকে হেওয়া করা হয়েছে নারীদেরকে গণদর্শনের হুমকি দেওয়া হয়েছে তার প্রতিটি ঘটনায় গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা জড়িত রয়েছে।